একাদশ পরিচ্ছেদ। জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন, উপায় প্রেম। পরদিন সতেরোই ডিসেম্বর সোমবার বেলা আটটা হইল। ঠাকুর সেই ঘরে বসিয়া আছেন। রাখাল, লাটু প্রভৃতি ভক্তেরাও আছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। শ্রীযুক্ত মধু ডাক্তারও আসিয়াছেন। তিনি ঠাকুরের কাছে সেই ছোট খাটটির উপরেই বসিয়া আছেন। মধু ডাক্তার প্রবীণ, ঠাকুরের অসুখ হইলে প্রায় তিনি আসিয়া দেখেন। বড় রসিক লোক। মণি ঘরে প্রবেশ করিয়া প্রণামান্তর উপবেশন করিলেন। sriramakrishna মণিকে বলছেন, কথাটা এই, সচ্চিদানন্দে প্রেম। ঠাকুরের সীতা মূর্তি দর্শন, গৌরী পণ্ডিতের কথা। কিরূপ প্রেম, ঈশ্বরকে কিরূপ ভালোবাসতে হবে। গৌরী বলতো, রামকে জানতে গেলে সীতার মতো হতে হয়, ভগবানকে জানতে ভগবতীর মতো হতে হয়। ভগবতী যেমন শিবের জন্য কঠোর তপস্যা করেছিলেন, সেই রূপ তপস্যা করতে হয়। পুরুষকে জানতে গেলে প্রকৃতি ভাব আশ্রয় করতে হয়, সখী ভাব, দাসী ভাব, মাতৃভাব। আমি আমি সতী মূর্তি দর্শন করেছিলুম, দেখলুম সব মনটা রামেতেই রয়েছে। যোনি, হাত পা, বসনভূষণ কিছুতেই দৃষ্টি নাই, যেমন জীবনটা রামময়। রাম না থাকলে, রামকে না পেলে প্রাণে বাঁচবে না। মণি বলছেন, আগে হ্যাঁ, যেন পাগলিনী, উন্মাদিনী গো, উন্মাদিনী। ইয়া, ঈশ্বরকে লাভ করতে গেলে পাগল হতে হয় গো, পাগল হতে হয়। কামিনী কাঞ্চনে মন থাকলে হয়নি, কামিনীর সঙ্গে রমণ, তাতে কি সুখ। ঈশ্বর দর্শন হলে রমণ সুখের কোটি গুণ আনন্দ হয়। গৌরী বলতো, মহাভাব হলে শরীরের সব ছিদ্র লোমকূপ পর্যন্ত মহাজনী হয়ে যায়। এক একটি ছিদ্রে আত্মার সহিত রমণ সুখ বোধ হয়।
গুরু পূর্ণ জ্ঞানী হবেন। sriramakrishna বলছেন, ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণ জ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে। পূর্ণ জ্ঞান হলে বাসনা যায়, পাঁচ বছরের বালকের স্বভাব হয়। দত্তাত্রেয় আর জড়ভরত এদের বালকের স্বভাব হয়েছিল। মণি বলছেন, এগে এদের খবর আছে, আরও এদের মতো কত জ্ঞানী লোক হয়ে গেছে। হ্যাঁ, জ্ঞানীর সব বাসনা চায়, যা থাকে তাতে কোনো হানি হয় না। পরশমণিকে ছুলে তরবারি সোনা হয়ে যায়, তখন আসে তরবারে হিংসের কাজ হয় না। সেইরূপ জ্ঞানীর কাম ক্রোধ কেবল ভঙ্গিটুকু থাকে, নাম মাত্র, তাতে কোনো অনিষ্ট হয় না। মণি বলছেন, আপনি যেমন বলেন জ্ঞানী তিন গুণের অতীত হয়, সত্য রজ তম, কোনো গুণেরই বশ নন। এরা তিনজনেই ডাকাত। ওইগুলি ধারণা করা চাই। পূর্ণজ্ঞানী পৃথিবীতে বোধ হয় তিন চারজনের বেশি নাই। কেন, পশ্চিমের মাঠে অনেক সাধু সন্ন্যাসী দেখা যায়। আজ্ঞা, সে সন্ন্যাসী আমিও হতে পারি। sriramakrishna এই কথায় কিয়ৎক্ষণ মণিকে এক দৃষ্টে দেখিতেছেন, তারপরে বলছেন, কি সব ছেড়ে? মায়া না গেলে কি হবে? মায়াকে যদি জয় না করতে পারে, শুধু সন্ন্যাসী হয়ে কি হবে? সকলেই কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। ত্রিগুণাতীত ভক্ত যেমন বালক। মণি প্রশ্ন করছেন, আগা, ত্রিগুণাতীত ভক্তি কাকে বলে? সে ভক্তি হলে সব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, ভক্ত চিন্ময়, সব চিন্ময়। এ ভক্তি কম লোকের হয়। ডাক্তার মধু সহাস্যে বলছেন, ত্রিগুণাতীত ভক্তি অর্থাৎ ভক্ত কোনো গুণের বশীভূত নয়।
যেমন পাঁচ বছরের বালক কোনো গুণের বশ নয়। মধ্যাহ্নে সেবার পর ঠাকুর sriramakrishna একটু বিশ্রাম করিতেছেন। শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া প্রণাম করিলেন ও মেঝেতে আসন গ্রহণ করিলেন। মণিও মেঝেতে বসিয়া আছেন। ঠাকুর শুইয়া শুইয়া মণি মল্লিকের সঙ্গে মাঝে মাঝে একটি একটি কথা কহিতেছেন। মণি মল্লিক বলছেন, আপনি বেশ কেশব সেনকে দেখতে গেছিলেন? হ্যাঁ, এখন কেমন আছে গো কেশব? মণি মল্লিক বলছেন, কিছু সারেন নাই, দেখলাম বড় রাজসিক, অনেকক্ষণ বসিয়েছিল, তারপর দেখা হলো। ঠাকুর উঠিয়া বসিলেন ও ভক্তদের সহিত কথা কহিতেছেন। শ্রীমুখ কথিত চরিতামৃত। ঠাকুর রাম রাম করিয়া পাগল। ঠাকুর মণিকে বলছেন, আমি রাম রাম করে পাগল হয়েছিলুম। সন্ন্যাসীর ঠাকুর রামলালাকে লয়ে লয়ে বেড়াতাম, তাকে নাওয়াতাম, খাওয়াতাম, শোয়াতাম, যেখানে যাব সঙ্গে করে লয়ে যেতাম। রামলালা রামলালা করে পাগল হয়ে গেলুম। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।